আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমার চ্যানেল থেকে এটা হচ্ছে ফার্স্ট লাইভ। চ্যানেল বলো, দোকান বলো, সব কিছু থেকে এটা হচ্ছে আমার ফার্স্ট লাইভ। তো তোমরা যারা অনলাইন আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। তো আজকে আমি কিছু শাড়ি দেখাবো। সেই শাড়িগুলো হচ্ছে পিওর সিল্ক, সরি পিওর সিল্কের মধ্যেই যাচ্ছে, পিওর সিল্ক, সরি হ্যাঁ পিওর সিল্কের মধ্যেই সেই শাড়িগুলো যাচ্ছে। তো চলো আমরা একটা একটা করে দেখে নিই। আমরা যেহেতু নতুন দোকান খুলেছি তো আমাদের স্টক খুবই কম। আর হচ্ছে তোমরা যারা নিতে চাইছো ঝটপট বুকিং করো। আর হ্যাঁ, আমরা প্রথম 5 জনের জন্য অল ওভার ইন্ডিয়াতে ফ্রি শিপিং দিচ্ছি। তো তোমরা নিতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট করো, আমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বার তোমাদের প্রোভাইড করে দেবো। শাড়িগুলোর কী অবস্থা, কেমন নেবে না শাড়িগুলো? যাই হোক, প্রথম আসি এই যে এই শাড়িটার প্রথমেই দেখাই ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা এত সুন্দর, আমার মনে হয় শাড়ির মধ্যে থেকে বেশি ব্লাউজ পিসটা সুন্দর, সেই জন্য আগে ব্লাউজ পিসটাই দেখাচ্ছি। আর শাড়িটা খুব বেশি ট্রান্সপারেন্ট না, কারণ ব্লাউজ পিসটার আমার কোনো কাজ নেই, সেই জন্য শাড়িটা ট্রান্সপারেন্ট মনে হচ্ছে। তো যাই হোক, শাড়িটার এই যে হচ্ছে ব্লাউজ পিস, মানে এই ডিজাইনটা, সেম ডিজাইনটা তোমরা আঁচলেও পেয়ে যাবে। তো দেখি, এইটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা পাবে তোমরা এই পর্যন্ত, এই পর্যন্ত হচ্ছে শাড়ির ব্লাউজ পিস। তারপরে আমাদের শাড়িটা কিন্তু কোল আঁচলটুকু খালি নেই, কোল আঁচলটুকুও কিন্তু আমাদের শাড়িতে খালি নেই। তো তোমরা দেখো, এটা হচ্ছে কোল আঁচল যাবে। এখান থেকে শুরু হচ্ছে কুচির পোর্শন, এটা হচ্ছে কুচির পোর্শন, এই যে এতটা যাবে কুচিতে। আর এই যে হচ্ছে আঁচল, শাড়ির আঁচল, এটা হচ্ছে শাড়ির আঁচল। শাড়ির আঁচলে এই যে ফুল আর কিছু লতা পাতা দিয়ে কাজ আছে, আর সাথে কিন্তু এই গোল্ডেন জরির ওয়ার্কটাও তোমরা পেয়ে যাবে। আর এই ছোট ছোটো টার্সেলগুলো কিন্তু শাড়িতে রয়েছে। তো তোমরা যারা এই শাড়িগুলো নিতে চাইছো তো ঝটপট আমাদের কমেন্ট করো, আমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বার প্রোভাইড করে দেবো। নেক্সট আর একটা শাড়ি দেখবো, সেম শাড়ি, যেটা হচ্ছে পিঁয়াজি কালারের। সেম শাড়ি দেখবো যেটা পিঁয়াজি কালারের, সেম ডিজাইন সেম শাড়ি। এগুলো হবে পিওর সিল্ক, পিওর সিল্কের শাড়ি। এটা হচ্ছে এই যে সেম আগেরটার মতনই গোল্ডেন ওয়ার্ক করা রয়েছে জরির। এইগুলো কিন্তু ফাঁসার কোনো চান্স নেই। যে শাড়িগুলো একটু কম রেঞ্জের আছে সেই শাড়িগুলোর পাড় কিন্তু ফেসে যায়, এগুলো কিন্তু ফাঁসার কোনো চান্স নেই। যেহেতু আমরা এগুলো নিজেরা ইউজ করার পর দোকানে সেল করছি, তো সেই জন্য এগুলো কিন্তু ফাঁসার ন্যূনতম চান্স নেই। এটা হচ্ছে আঁচল পোর্শন, এটা হচ্ছে আঁচল, শাড়ির আঁচল। এখান থেকে হচ্ছে এই পর্যন্ত কুচি, আমি শাড়িগুলো খুলে কি করলাম, এইটা হচ্ছে পুরোটাই কুচিতে যাচ্ছে। আর তারপরে যাচ্ছে এটা হচ্ছে ব্লাউজ পিস, সেম আগেরটার মতনই ব্লাউজ পিস। শাড়িটার কিন্তু কোথাও কোথাও তোমরা একটু ফাঁকা পাবে না, পুরো ফুল ভরাট শাড়িতে কাজ রয়েছে, পুরো ফুল শাড়িতে কাজ রয়েছে, এরকম আম কলকা দিয়ে পুরো ফুল শাড়িতে কিন্তু কাজ রয়েছে। আর এখান থেকে শুরু হচ্ছে আঁচলের পোর্শন, ঠিক আছে? আঁচলে এই সরি ব্লাউজ পিসের পোর্শন, যাই হোক, এইটা কিন্তু এই ডিজাইনটা কিন্তু তোমরা আঁচলেও পেয়ে যাবে। বলবো সবাইকেই বলবো, যারা নিতে চাও শাড়িগুলো অবশ্যই আগে ব্লাউজ পিসটা কাটিও, তারপরে তোমরা শাড়িটা পরো। ব্লাউজ পিস সত্যি এই শাড়িটার সঙ্গে ব্লাউজ পিস খুব মানে মারাত্মক রকমের দরকার, কারণ এই যেহেতু আঁচলে এই ডিজাইনটা রয়েছে, তোমরা হাতের এই বর্ডারটাও এইটুখানি দিতে পারো, সত্যি খুব ভালো লাগবে। আর একটা শাড়ি দেখবো যার কালারটা অন্য, ডিজাইনটাও অন্য। এটা হচ্ছে এই যে, যাই হোক, এই যে হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, শাড়িটার ব্লাউজ পিস হচ্ছে এই যে, আর শাড়িটার আঁচলের পোর্শন হচ্ছে এই যে, শাড়িটার আঁচলের পোর্শন হচ্ছে এই যে, আঁচলে তোমরা এই কলকার কাজ পেয়ে যাবে। আর এই কলকাটাই কিন্তু ফুল বডিতে রয়েছে, এই কলকাটাই রয়েছে ফুল বডিতে। তোমরা যারা নিতে চাইছো ঝটপট বুকিং করো, আর আমাদের হচ্ছে কমেন্ট করো, আমরা অবশ্যই আমাদের নাম্বার প্রোভাইড করে দেবো তোমাদের। এটা হচ্ছে একটা লম্বা এবং আড়ে একটা একটা লাইন করে দাগা রয়েছে। তো আর এর ফুল বডিতে হচ্ছে এরকম কাজ। আমরা কিন্তু কোল আঁচলটুকু ফাঁকা দিচ্ছি না, আমরা কিন্তু কোল আঁচলেও শাড়িতে ফাঁকা নেই। এই যে হচ্ছে আমাদের আঁচলের পুরো ফুল বডি। আশা করছি তোমাদের শাড়িগুলো খুব ভালো লেগেছে। তো যদি ভালো লাগে, যদি তোমরা নিতে চাও তাহলে ঝটপট বুকিং করো। আর আমাদের কিন্তু প্রথম 5 জনের জন্য ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে রয়েছে। তো আজকের মতন এতটুকুই, দেখা হবে আবার কালকে।
হ্যালো, আমরা হচ্ছে ঝাউডাঙ্গা থেকে, উত্তর 24 পরগনা। हाँ हाँ, ज़रूर, क्यों नहीं। हेलो, आप कहाँ से बोल रही हो? हेलो।